আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরব দেশের আরবি ভাষা শিখুন। ইয়াল্লা, ইয়াল্লা এর অর্থ চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইয়াল্লা। ইয়াল্লা তার মানে চলো। ইমসি, ইমসি এর অর্থ চলা। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইমসি। ইয়াল্লা এবং ইমসি এর অর্থ চলো। মাইমসি, মাই ইমসি এর অর্থ চলবে না। আমরা বলি চলবে না, আরবিতে বলতে হবে মাইমসি। মাই এর অর্থ না, ইমসি এর অর্থ চলা। মাইমসি তার মানে চলবে না। এবগা, এবগা এর অর্থ লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। এবগা তার মানে লাগবে। এবগাসাই, এবগাসাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। এবগাসাই তার মানে কিছু লাগবে। সাই এর অর্থ কিছু, এবগা এর অর্থ লাগবে। এবগাসাই তার মানে কিছু লাগবে। আবগা, আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা এর অর্থ দরকার। লিমিন, লিমিন এর অর্থ কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। লিমিন তার মানে কার জন্য। ইলা, ইলা এর অর্থ দিকে। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। ইলা তার মানে দিকে। বধূ, বধূ এর অর্থ গ্রাম। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধূ। মদিনা, মদিনা এর অর্থ শহর। আমরা বলি শহর, আরবিতে বলতে হবে মদিনা। ইদাফি, ইদাফি এর অর্থ ওভারটাইম। আমরা বলি ওভারটাইম, আরবিতে বলতে হবে ইদাফি। ইত্তেফাক, ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। আমরা বলি চুক্তি করো, আরবিতে বলতে হবে ইদাফি। ইত্তেফাক, ইত্তেফাক তার মানে চুক্তি করা। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। খাব্বি, খাব্বি এর অর্থ লুকানো। আমরা বলি লুকানো, আরবিতে বলতে হবে খাব্বি। খাব্বি তার মানে লুকানো।
আবার দেখুন, ইয়াল্লা ইয়াল্লা এর অর্থ চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইয়াল্লা। ইয়াল্লা তার মানে চলো। ইমসি ইমসি এর অর্থ চলা। আমরা বলি চলা, আরবিতে বলতে হবে ইমসি। মাইমসি মাইমসি এর অর্থ চলবে না। আমরা বলি চলবে না, আরবিতে বলতে হবে মাইমসি। এবগা এবগা এর অর্থ লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। এবগা তার মানে লাগবে। এবগাসাই এবগাসাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। এবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, এবগাসাই তার মানে কিছু লাগবে। আবগা আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। লিমিন লিমিন এর অর্থ কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। ইলা এর অর্থ দিকে, ইয়ামিন ইলা তার মানে ডান দিকে। বধু বধু এর অর্থ গ্রাম। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধু। বধু তার মানে গ্রাম। মদিনা মদিনা এর অর্থ শহর। আমরা বলি শহর, আরবিতে বলতে হবে মদিনা। ইদাফি ইদাফি এর অর্থ ওভারটাইম। ইদাফি তার মানে ওভারটাইম। ইত্তেফাক ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। খাব্বি খাব্বি এর অর্থ লুকানো। লুকানো তার মানে খাব্বি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।